ইমন, আকজর ভাইয়ের 20,000 টাকা পাই, 20,000 টাকা লই আইস তো।
হ্যাঁ। ফোনে কইয়া দেন।
ফোন দিয়ে কয়ে দিমু। আকজর ভাই।
হ্যাঁ, কি আরে?
আমি লোক পাঠাইতাছি, 20,000 টাকা দিয়ে দিও, ঠিক আছে নি?
ও 20,000 টিয়া নি? আচ্ছা ঠিক আছে, তুই লোক ফাটা, আমি ওই তোর লোকের তেন 20,000 টিয়া দিয়ে দিয়াম।
হ্যাঁ, আমি লোক পাঠাইতাছি, 20,000 টাকা দিয়ে দিও, কিছুক্ষণ পরে লোকটা আপনার কাছে আসতেছে।
আচ্ছা ঠিক আছে, লোক ফাটা।
ওকে, যা, 20,000 টাকা নিয়ে বইলা দিছি।
এই ভাই, 20,000 টাকা দেন।
আপনারে তো চিনলাম না।
আমার চেনা লাগতো না, আমার ফাটাইছে, 20,000 টাকা দেন আপনি।
কে ফাটাইছে?
ওই যে, ওই যে, হ্যাঁ, ফাটাইছে, তাড়াতাড়ি দেন।
ওই জাহিদ?
হ্যাঁ, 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 জাহিদ।
ও, জাহিদে ফাটাইছে 20,000 টিয়ার লাই।
হ্যাঁ, তাড়াতাড়ি দেন।
ও আচ্ছা, এনো 20,000 টিয়া আছে, তুমি গনি লও।
আচ্ছা, 20,000 টাকা পুরো আছে?
আরে, পুরা 20,000 টিয়া আছে, আঁই কি আপনার লগে মিছা কথা কইনি?
আচ্ছা, তা গণন লাগতো না, গেলাম।
আচ্ছা, ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই কে?
ওই জাহিদ ভাই ফাটাইছে 20,000 টাকা দেওয়ার লাই।
জাহিদ ভাই 20,000 টিয়া আবার হারাইছে?
হ্যাঁ।
হারাই না দিলাম একটু আগে।
কো, কার
আরে জাহিদ ভাইয়ের টিয়া তো তখন জাহিদ ভাইয়ের ধরে মনে হয় গেছো গিয়া, তুই আবার কিল্লাই আইছত কষ্ট করি? তুই যা।
কারে ফাটাইছেন আপনি?
আরে জাহিদ ভাই লোক হারাইছে, তুই বুঝছ না কা? যা, যা, জাহিদ ভাইয়ের টিয়া জাহিদ ভাইয়ের ধরে গেছে কি, যা, যা।
এই মিন্নারে হে কোন সময় টাকার লাই পাঠাইছি, এখনো যে টাকা লই আয় না, বুঝলাম না তো এত সময় লাগাইতেছে কে?
আমরা যদি মানষে করে টাকা লই পাঠান, নাহলে আমরা পাঠাইছেন কিল্লাই?
তোরে ছাড়া তো আর কারোরে পাঠায় না। কেডা গেছে এর কাছে টাকা নিত? তোরে তো পাঠাইছি, এছাড়া তো আর
আমি তো জানি না, যাই কয়, এত করে টাকা পাঠায় না।
হ্যাঁ, কয় টাকা নিয়ে গেছে আরেকজনে?
হ্যাঁ।
কিভাবে সম্ভব? তোরে ছাড়া তো আর কারোরে পাঠায় না।
আমি কি জানি না।
আরে, লোক যে পাঠাইছি, টাকা যে দিল না, তার এত দুঃসাহস। কার টাকা যে মারতে চাইতেছে, এটা তো এখনো বুঝতেছে না। যাইতে টাকা মারবো, এখন কি বাংলাদেশে এমন বাপের বেটা জন্ম হইছে? ইমন, এদিকে আয়। টাকা দেয় না, তোরে পাঠাইছি। দেখি কেন কেমনে টাকা দেয় না, আমার টাকা মাইরা খাইবো। টাকা যে দেয় না, দেখমু টাকা এখন কেমনে না দিয়া সারতে পারে ভাইয়ে। ইয়ো ভাই, লোক পাঠাইছি, টাকা দিলা না যে।
আপনি কি জাহিদ ভাই না নি?
আমার কি এখন চিনো না?
আরে মিয়া, টিয়া না হারাই দিলাম, আপনি না লোক একজন হারাইলেন।
আমি তো আমার ছোট ভাইরে পাঠানোর কথা বলছি, কোন লোকে টাকা নিছে তোমার কাছে? আমি ইমনরে টাকার জন্য পাঠাইছি, এখন এখানে মহিলা আসবো কই থেকে?
আরে আঁই তো কইতে পারতাম না, আপনার কথা কইলো, কইয়া কইলো যে ইয়া করছে, এই টিয়া দেন 20,000। আরে যে আপনার নাম কইলাম, কইলাম আরে কইলো, হয়, আর তো অমুকে হারাইছে। আঁই টিয়া দিয়ে দিছি, আপনি টিয়া লই গেছেন। অন আবার আপনি টিয়া লই আইছেন, আঁই টিয়া দিয়াম কইতে।
এখন কি আপনি কি আমার সাথে কি এটা কি ফল্ট করতে চান?
আমার সাথে কি চিট করতেছেন? আমার টাকাটা মাইরা দেওয়ার জন্য এমন করতেছেন নাকি?
কি তো বাবু, আপনি কি আরে সিটার বাটপার মনে করছেন নি? আপনি মহিলা একজন হারাইছেন আপনার 20,000 টিয়ার লাই, আপনি টিয়া গনি দিয়ে দিছি। মহিলা কইছে আপনি মুরব্বী মানুষ, আপনি কোনো টিয়া পয়সা কি কম দিবেন না? আরে কই লয়ে গেল টিয়াটা। আপনি আবার আপনার ভাইয়ের লই আইছেন টিয়ার লাই, আপনারা কি তো মনে করছেন?
সিটিং বাজি মারো আমার সাথে, সিটিং বাজি মারো। টাকা দেও না, লোক ফাটাইছি, তুমি মিয়া কম মহিলা আইছে। মহিলা আইবে এই জায়গা কোন জায়গা থেকে? মহিলাটা আসবে কই থেকে সেটা বলেন আমারে। টাকা মাইরা দিছেন সেটা বলেন যে টাকা দিতে পারবেন না, আর আমার টাকা খাইবেন। এত বড় বাপের বেটা আপনি কে এটা?
মানে বুঝলাম না আপনার কথা, আপনি কি আরে সোর্স সিটার বাটপার মনে
আর কি বলতেছেন আপনি? কি বলতেছেন? আমার টাকা মারবেন, এত বড় সাহস আপনার?
ওরে খোদা, আপনি টিয়া লই গেছে মহিলা।
আমার মাথার চান্দিটা গরম করেন না, চান্দি যদি একবার রক্ত উঠে খবর হয়ে যাবে কই দিলাম।
ধরে আমি আপনার মাথা গরম হলে কি আমি আটা কি ঠান্ডা নেই? আমি 20,000 টিয়া আমি এক টিয়া দুই টিয়া নেই মিয়া।
টাকা নিয়ে ফাইজলামি করবেন না, একটা কথা বললাম।
ভাইয়া
নইলে ছোট ভাই কিন্তু আছি, ছোট ভাই কোন সময় কোনটা করিলে কিন্তু টের পাইবেন না। পথের ভিতরে দেখবেন শেষ হয়ে গেছেন, একদম ডলি গেছে।
আপনি এই শুনেন, আপনি যে সম করতে পারবেন এসম কই ননেন তো যান, আপনি টিয়া লয়ে গেছে মহিলায়, আপনি তো যান কি যান যান বাকি যান।